নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে রয়েছেন বিসিসিআই ট্রফিতে বাংলাকে ফাইনালে নিয়ে যাওয়ার দলের কোচ ফাল্গুনী দত্ত। ম্যাচটা লাইভ স্ট্রিমিং হয়েছে, আমরা খানিকক্ষণ দেখেছিলাম। খেলায় সংশয়াতীত আধিপত্য ছিল বাংলার, দুটো গোল দিল্লির গোলরক্ষক বাঁচিয়েছে, খুব চমৎকার। পুরো ম্যাচটা নিয়ে তুমি কি বলবে?
দেখো, সেমিফাইনাল অলওয়েজ টাফ। যে অপোনেন্ট যে দিল্লি ছিল সেও কোনো খারাপ টিম ছিল না, তারাও তুল্যমূল্য লড়াই করেছে, বাট আমার ছেলেরা দিল্লি থেকে বেটার খেলে জয়লাভ করেছে।
আর তুমি দলের খেলায় পুরোপুরি খুশি?
পুরোপুরি বলতে আরেকটু মাঝ মাঠকে আরেকটু ভালো খেলতে হবে, তাহলে পরে আরো দৃষ্টিনন্দন যে ফুটবলটা হয়, আরো ভালো ফুটবলটা আমরা উপহার দিতে পারবো।
তোমাদের কিছু প্লেয়ার দেখলাম একটু অতিরিক্ত বল পায়ে রাখছিল।
এটা আমি দেখেছি, এটা কালকে সময় আছে, এটা আমি নোট করেছি যে
হ্যাঁ, বিশেষ করে 30 নম্বর ওটা যদি আগে বেশ কয়েকটা বল যদি আগে রিলিজ করতো তবে গোল মাউথ ওপেন হয়ে যেত। 10।
ও আমার স্ট্রাইকার, তো স্ট্রাইকারের একটু প্রবণতা থাকে বল নিয়ে একটু যাওয়ার, হ্যাঁ, সেহেতু ওটা আমি একটুখানি দেখেছি, আমি সেটা নোট করে রেখেছি, ওকে সেটা আমি রেকটিফাই করে দেবো নেক্সট দিন।
আর তোমার গোলদাতাকে নিয়ে কি বলবে, শুভকে নিয়ে কি বলবে?
দুর্দান্ত ফিনিশ, এক কথায় ব্রিলিয়ান্ট ফিনিশ। যে বলটা এসেছে সে ওয়াচ করেছে, দিয়ে যে সাইড ভলিটা মেরেছে একদম পারফেক্ট সাইড ভলি, যে এরকমই দর্শক না গোল চায় দেখতে।
প্রতিপক্ষ, ফাইনালের প্রতিপক্ষ,
ফাইনালে প্রতিপক্ষ হচ্ছে উড়িষ্যা। দেখ, একটা জিনিস বলছি, উড়িষ্যা খেলেছে 3 তারিখ, তারপরে তারা কন্টিনিউ রেস্ট পেয়ে রেস্ট পেয়ে আছে, তারা কিন্তু 12 তারিখ ফাইনালে নামছে। হ্যাঁ, আমার ছেলেরা কিন্তু আজকে খেলেই 12 তারিখে খেলবে, ব্যাক টু ব্যাক ম্যাচ, কিন্তু ওরা অনেক ফ্রেশ থাকবে, ওদের ইনজুরি বা ইয়ে সমস্ত রিকভারি হয়ে গেছে। ম্যাচটা খুব একটা সহজ হবে না। আর প্রতিপক্ষ যে উড়িষ্যা, তার আমি খেলা দেখেছি, সে যে ইরাটিক ফুটবল খেলে না, বল ধরে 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 খেলে।
এটা বোধহয় উড়িষ্যা স্টেট গভর্নমেন্টের একাডেমি এবং উড়িষ্যা এফসির বেশ কিছু ছেলেই টিমে রয়েছে।
হ্যাঁ, উড়িষ্যা এফসির বেশ একটা ইয়ে চলছে, ওদেরও একটা ডামাডোল চলছে। হ্যাঁ, ওদের একটা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে ছেলেগুলো ইয়ে হয়েছে, যে কি বলে TW না কি সমস্ত ইয়েতে ওভারেজের ইয়েতে ওদের নিজেদের সোশ্যাল মিডিয়ায় চলছে যে ওরা যাই হোক যেই থাক আমাকে খেলতে হবে, হ্যাঁ, আর আমাকে বেস্ট পারফরমেন্স দিতে হবে মাঠেতে।
আইএফএ কর্মকর্তাদের কাছ থেকে ফোন কল পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, আমার সেক্রেটারি মহাশয় ফোন করেছে, কংগ্রাচুলেশন জানিয়েছে, বাট আমি এখনো পর্যন্ত একটা স্টেপ বাকি।
আচ্ছা
আমি বলছি তারপরে তো আমাকে কংগ্রাচুলেশন জানাও।
আচ্ছা, অনেক ধন্যবাদ ফাল্গুনী।